আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমিষের চাহিদা পূরণ করার জন্য কিন্তু আমাদের বাড়িতে মুরগি পালন করা উচিত। দুইটা হোক, চারটা হোক, পাঁচটা হোক। কারণ আমরা যেই পরিমাণে টাকা এই মুরগি গোস্তের পেছনে খরচ করি, সেটা দিয়ে কিন্তু আমাদের অন্য খরচ বহন করা সম্ভব হয়। তো আমি এই কথাটা এই কারণেই বলতেছি, আপনারা হিসাব করে দেখবেন যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে পরিমাণ মুরগি গোস্ত এগুলো আমরা বাজার থেকে ক্রয় করে থাকি, সেই টাকাগুলো যদি আমরা অন্য খাতে ব্যয় করি তাহলে কিন্তু আমাদের অনেকটা উপকার হবে। আর আমরা বাড়িতে যদি দেশি মুরগি পালন করি কি দুই চারটা অন্য ধরনের মুরগি পালন করি, সেটা থেকে ডিম পাওয়া যায়, সেটা থেকে মুরগির গোস্ত পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের সেই মাংসের চাহিদাটা বাসা থেকেই হয়ে গেল, অর্থাৎ বাড়ি থেকে হয়ে গেল। আর এটা কিন্তু আপনাদের একদম স্বল্প খরচে হয়ে থাকবে, শুধু আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। বাসার মধ্যে কিন্তু চাউল এরকম কিন্তু থাকেই, চাউল থেকে খুদ বের হয়, তারপরে ধান যারা আমরা ধানের ফসল করে থাকি, ধান থেকে গুঁড়া বের হয়। তারপরে আমরা বাসার মধ্যে কিন্তু এমনও দিন যায় কিন্তু ভাত কিন্তু অনেক নষ্ট হয়। তো সেগুলোই কিন্তু বাসার মধ্যে কিন্তু 2, 4, 5টা কিন্তু মুরগি এভাবে আরাম আয়েসে পালন করা যায়। আর জায়গা না থাকলে ওই যে খাঁচার মধ্যেই পালন করা যায়। মোট কথা হচ্ছে ইচ্ছা থাকলে আসলে সবই করা যায়। আর আমিষের চাহিদা পূরণ করার জন্য তো এটা আমাদের অনেক বড় একটা আইডিয়া। আর যেহেতু প্রত্যেক বাসাতেই কিন্তু 2-1টা করে বাচ্চা থাকেই, তো সেই বাচ্চাদের কিন্তু সব সময়ই ডিম খাওয়াতেই হয়। তো এই কারণে কিন্তু আবার এই যে মুরগি পালন করাটা কতটা সুবিধাজনক। তো আপনারা যারা এভাবে এই যে রেগুলার ডিম কিনে খেতে হয়, মুরগির গোস্ত কিনে খেতে হয়, তখন কিন্তু অসুবিধা হয়ে যায়। তারপরে এমন দেখা যায় যে হাজবেন্ডরা কর্মের জন্য কিন্তু বাসায় থাকে না। এমন সময় চলে আসে যে বাসাতে একটা মেহমান চলে আসলো, সে মেহমান আসলে কিন্তু হঠাৎ করে আপনার বাসার মধ্যে মুরগি থাকলো, একদম উপস্থিত সুন্দরভাবে মুরগি আপনারা রান্না করে তাদেরকে উপস্থিত সম্মান করে দিতে পারেন। এমনও দেখা যায় যে সবসময় আমাদের ফ্রিজ থাকে কিন্তু গোস্ত থাকে, এমনও দেখা যায় যে কিছু কিছু সময় থাকে না, তখন কিন্তু ঝটপট আমাদের নিজের বাসা থেকে মুরগি একটা কি দুইটা আমাদের যার যেরকম চাহিদা সেরকম কিন্তু হয়ে যায়। তো এসব কারণে কিন্তু আমাদের বাসাতে কিন্তু এই আমিষের চাহিদা পূরণে কিন্তু এই মুরগি পালন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা আপনারা কিন্তু ইচ্ছা করলে পালন করতে পারেন। অনেকে বলতে পারবেন যে আপু জায়গা নেই, জায়গা নেই, আপনারা সেরকমভাবে ব্যবস্থা করুন। আপনার বাসার মধ্যে ছোট্ট দুইটা খাঁচা করুন, খাঁচার মধ্যে দেখেন সুন্দরভাবে পালন করতে পারবেন। কারণ বাসার মধ্যে যে পরিমাণ জায়গা থাকে অল্প জায়গার মধ্যেই কিন্তু পালন করা যায়। আমার বাসার মধ্যে যেই অল্প জায়গায়, এই অল্প জায়গার মধ্যেই কিন্তু আমি সুন্দরভাবে মুরগি পালন করতেছি। তো সবসময় তো আমি আপনাদেরকে দেখাই যে মুরগি বিক্রি করতেছি, মুরগি পালন করতেছি, মুরগি ডিম উঠাচ্ছি, মুরগি কুচো বসাচ্ছি। কখনো কিন্তু দেখানো হয় না যে আমাদের বাসার আমিষের চাহিদা পূরণ করার জন্য আমরা নিজেরাও আমাদের মুরগি বাসাতে রান্না করা হয়। তো আজকে এই যে আপনাদের দেখাচ্ছি রান্নাবান্না, তো আমি শুধু এই মুরগি পালনও করতে পারি না, ভালো রান্নাও করতে পারি মাশাআল্লাহ। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো আমাদের যে তিতির মুরগিটা ছিল সেটা আজকে বাড়ির আয়োজনের জন্য এটাকে ব্যবস্থা করা হয়েছে। তো আজকে আমি রান্না করব হচ্ছে বিরিয়ানি, তার জন্য এই যে সব কিছু ব্যবস্থা করে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে গুছিয়ে তারপরে এটাকে আমি কতক্ষণ দমে রেখে দেবো, তারপরে আবার অন্য কাজ সেরে তারপরে এটা রান্না করব। তো মাঝে মধ্যে কিন্তু নিজেরও আবার খাইতে হয়। আসলে নিজের বাসার জিনিস খাইতে কষ্ট লাগে, কারণ হাতে পোষা অনেক দিন দেখা যায় যে পালন করতে করতে সেই জিনিসের প্রতি কিন্তু মায়া হয়ে যায়। তো মায়া করলে কি হবে, নিজের আমিষের চাহিদা পূরণ করার জন্য তো খেতে হবে। কারণ বাইরে থেকে কিনে খেতে খেতে কিন্তু দেখা যায় যে মাঝে মধ্যে একটু বিরক্তিকরও লাগে। তো তার কারণে এই যে আজকে বাসার মধ্যে আমাদের রান্নাবান্না, তো এই যে সুন্দরভাবে আজকে আমরা একটা বিরিয়ানির ব্যবস্থা করছি, আমি বিরিয়ানি রান্না করতেছি। তো এই যে এখানে দেখেন আমার সব কিছু কষানো হয়ে গেছে। তো যখন দেখতেছি যে পানি দেওয়া লাগবে তখন আবার যে মুরগিটা ছিল সেটা ঢেলে, রান্না করা মুরগি ছিল সেটা ঢেলে সুন্দরভাবে আবার কষিয়ে এখন পানিটা দিয়ে দেবো। আর পানিটা আমি গরম করে নিয়েছিলাম আগে, তো গরম করে এই যে পানিটা দিয়ে দিছি। তো আজকে আমাদের খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে। মাঝে মধ্যে এই যে এভাবেও খাইতে হয়। তো আপনাদের সাথে শেয়ার করা হয় না কখনো এরকম খাওয়া দাওয়ার ভিডিও। তো এই কারণে আজকে ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা শুধু পালনও করি না, আমরা নিজেরা রান্না করেও খাই। এরকম আমাদের বাসায় মেহমান আসলেও এরকম রান্না করি, কারণ মেহমান আসলেও কিন্তু তারাও কিন্তু এরকম একদম প্রাকৃতিক পরিবেশে আমরা যেভাবে মুরগি পালন করি সেটা সবাই খাইতে চায়। তো তার কারণে কিন্তু এই যে এভাবে সুন্দর করে তারপরে আমরা উপস্থাপন করি। তো এই যে আমাদের কিন্তু আজকে রান্না হয়ে গেছে। তো এই যে এখন খাওয়ার জন্য সুন্দরভাবে নিয়ে নিছি। তো আমার হাজব্যান্ডকে আগে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।